পেনপেপারমাইন্ড এর সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। কৃষ্ণার এরিয়া ড্রেন্ড কত বর্গ কিমি? এক, ঊনসত্তর হাজার চারশো, দুই, এক লাখ সাতাশ হাজার নয়শো পঞ্চাশ, তিন, তিন লাখ একুশ হাজার দুইশো নব্বই, চার, দুই লাখ আটান্ন হাজার নয়শো আটচল্লিশ। সঠিক উত্তর দুই লাখ আটান্ন হাজার নয়শো আটচল্লিশ। রামসর চুক্তিতে জলাভূমির গভীরতার সীমা কত? এক, বারো মিটার, দুই, দুই মিটার, তিন, ছয় মিটার, চার, কুড়ি মিটার। সঠিক উত্তর ছয় মিটার। মহুলির এরিয়া ড্রেন্ড কত বর্গ কিমি? এক, চব্বিশ হাজার দুইশো, দুই, ত্রিশ হাজার আটশো বারো, তিন, একষট্টি হাজার একশো, চার, ঊনসত্তর হাজার চারশো। সঠিক উত্তর ত্রিশ হাজার আটশো বারো। দাদরা ও নগর হাভেলির প্রধান পরিবহন ব্যবস্থা কোনটি? এক, জাহাজ, দুই, বিমান, তিন, রেল, চার, বাস। সঠিক উত্তর বাস। ভারতের জলাভূমি প্রধানত কোন নদীগুলির সঙ্গে যুক্ত? এক, তাপ্তি তুঙ্গভদ্রা, দুই, সাবরমতী লুনি, তিন, সিন্ধু যমুনা, চার, গঙ্গা ব্রহ্মপুত্র নর্মদা। সঠিক উত্তর গঙ্গা ব্রহ্মপুত্র নর্মদা। ভারতে বিলুপ্তপ্রায় স্তন্যপায়ীর সংখ্যা কত? এক, একত্রিশ, দুই, একুশ, তিন, চৌদ্দ, চার, একচল্লিশ।
সঠিক উত্তর একচল্লিশ। ভারতীয় সময় গ্রিনউইচ থেকে কত ঘন্টা এগিয়ে? এক, পাঁচ ঘন্টা ত্রিশ মিনিট, দুই, চার ঘন্টা, তিন, ছয় ঘন্টা, চার, পাঁচ ঘন্টা। সঠিক উত্তর পাঁচ ঘন্টা ত্রিশ মিনিট। তাপ্তি নদী কোথায় মিশে? এক, আরব সাগর, দুই, লাক্ষদ্বীপ সাগর, তিন, বঙ্গোপসাগর, চার, হিন্দ মহাসাগর। সঠিক উত্তর আরব সাগর। বেঙ্গালুরু কোন রাজ্যে? এক, অন্ধ্রপ্রদেশ, দুই, কর্ণাটক, তিন, তামিলনাড়ু, চার, কেরালা। সঠিক উত্তর কর্ণাটক। ভারতের সর্বনিম্ন শিক্ষার হার কোন রাজ্যে? এক, ঝাড়খণ্ড, দুই, উত্তরপ্রদেশ, তিন, বিহার, চার, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর বিহার। পরশুরাম কুণ্ড কোন উৎসবের জন্য বিখ্যাত? এক, লোহরী, দুই, বৈশাখী, তিন, পোঙ্গল, চার, মকর সংক্রান্তি। সঠিক উত্তর মকর সংক্রান্তি। শীতল পর্বতীয় বায়ু কোন নদী বরাবর প্রবাহিত হয়? এক, তাপ্তি, দুই, ব্রহ্মপুত্র, তিন, নর্মদা, চার, গঙ্গা। সঠিক উত্তর ব্রহ্মপুত্র। ভোজপুর কোন নদীর তীরে? এক, গঙ্গা, দুই, সোন, তিন, গোমতী, চার, যমুনা।
সঠিক উত্তর সোন। শাস্থামকোট্টা লেক কোথায়? এক, মণিপুর, দুই, তামিলনাড়ু, তিন, হিমাচল, চার, কেরালা। সঠিক উত্তর কেরালা। মাইথন পাওয়ার স্টেশন কোন নদীর সেচের অংশ? এক, যমুনা, দুই, গণ্ডক, তিন, দামোদর, চার, নর্মদা। সঠিক উত্তর দামোদর। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।